নমস্কার। এই মন্দির আজকে যে জায়গায় দেখছেন আপনারা, আমরা কিন্তু মন্দির দেখিনি, আমরা ওদের বাড়িতে উৎসব হতো। ওদের এখানে গোকুল কাকু যে আছেন, গোকুল সাহা, ওনার মা পুজো করতেন, ওনার বাড়িতে আমরা যেতাম প্রসাদ খেতে। সেই ছোট্টবেলার কথা বলছি, আজকে থেকে প্রায় পঞ্চাশ বছর আগের কথা বলছি। তো সেই সময় আমরা সেই সময় থেকে এই মন্দিরে আমরা আসি। তারপরে মন্দির জায়গা হলো, মন্দির হলো, উৎসব হচ্ছে বছরের পর বছর যাই। আমার স্বামী অসুস্থ ছিলেন, তখনও মানে আমি আসতাম, প্রত্যেকটা উৎসবে আসতাম। এখন আর সবসময় আসা হয় না, বছরে একটা উৎসবে আসা হয়। আর বাবার কথা, বাবার কথা তো সবাই জানেন। বাবা সবার সবার জন্যই বাবা এমনভাবে দু হাত ভরে দেন যে উৎসবে আসলেও দেন, না আসলেও দেন। আর এখানের উৎসবের কথা বললে আপনি প্রচুর প্রচুর মানুষ আসেন, কিন্তু এবার একটু কম, কারণ আজকে জানিগঞ্জে টানিগঞ্জে জল উঠে গেছে বলে, নাইলে এই উৎসবের মাহাত্ম্য অনেক দূর দূর পর্যন্ত গেছে, আমরা জানি। এবং baba loknath এইভাবে আমাদের আশীর্বাদ করে যান। ঈশ্বরের কাছে, বাবার কাছে বলি যেন আমরা সবসময় আমরা ভালো থাকি এবং ওনার কাছে আসতে পারি।
যোগীন্দ্রায় নমস্তভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নম।